Good morning, welcome back to my our channel Mampi Arjun official ব্লগে তোমাদের স্বাগত। তো আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানিও। তো যাই হোক, আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে তিরিশ তারিখ, মে মাসের তিরিশ তারিখ দু হাজার চব্বিশ। তো আজকে হচ্ছে আমার ছোট ভাইয়ের মেয়ের একমাত্র মেয়ে, ওর হচ্ছে মুখে প্রসাদ। তো যাই হোক, আজকে দেখো সকাল সকাল চলে এসেছি, এখান থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো এখানে দেখো আমার ভাইয়ের শ্বশুর আর আমার বাবা প্যান্ডেলের ভেতরে খাচ্ছিল। তো আমি ভাবলাম কি ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আমি এসেছিলাম অনেকটা বেলাতেই। তো এখানে রান্না বান্না চলছিল, দেখো চাটনিটা অলরেডি হয়ে গেছে, আরও হয়তো অনেক কিছু হয়ে গেছে, আমি ভালো দেখতে পাইনি, সব ঢাকা ঢাকা রয়েছে। তো যাই হোক, দেখো এই বোনটা এসেছে আমার ভায়না থেকে, বগুলা ভায়না থেকে। ওর নাম হচ্ছে পিঙ্কি, তোমরা এর আগে আমার ব্লগে দেখেছো, ও আর ওর মেয়ে এসেছে। আর এবারে চলে যাব, দেখো গেটে এসে দেখালাম কেমন করে গেটটা সাজিয়েছে। তো একদিকে নীল বেলুন আর সাদা বেলুন, আর একদিকে লাল বেলুন আর সাদা বেলুন দিয়ে দুদিকে দুটো গেট করেছে, খুব সুন্দর সাজিয়েছে। আর এই হচ্ছে আমাদের আমাদের বাবার বাড়ি, মানে আমাদের বলছি, আমাদের তিন বোনের কথা বলছি, আমাদের বাবার বাড়ি। তো দেখো এখানে হচ্ছে পিঙ্কি বোনের মেয়ে, আমার মেয়ে, আর ওখানে চার একটা দিদি ভাইয়ের ছেলে, ওরা বসেছিল। আর এই যে ডেকোরেশনটা দেখো কত সুন্দর করেছে প্যান্ডেলের। তো চলো যাই ঘরে, দেখি কে কি করছে। এখানে দেখো, এখানে মন্টি সোনা, ও এই যে বেবির যে থালাগুলো ছিল ওগুলোর মাপে কলার পাতা কেটে সুন্দর করে সাজাচ্ছিল। আর এদিকে হচ্ছে বেলুন ফোলানো চলছিল ঘর সাজাবে দেখে। আর এটা হচ্ছে ভাইয়ের ঘর। তো দেখো মামাকে এখানে বোধহয়, এটা হচ্ছে আমাদের মা মা, আমার ভাইয়ের শাশুড়ি মা। তো যাই হোক, দেখো মামাকে হয়তো খাওয়াচ্ছে। আর পেছনে এটা হচ্ছে আমার ভাইয়ের হচ্ছে ঠাকুমা শাশুড়ি, আর এটা হচ্ছে আমার দিদা। তো আমার দিদা সত্যি খুবই ভালো, আমার নিজের দিদা না, তবুও নিজের থেকে অনেকটা বেশি খুব ভালো, আমাদের খুব ভালোবাসে। আর এদিকে হচ্ছে ওই যে বললাম তো ভাইয়ের ঠাকুমা শাশুড়ি, ইনি হচ্ছে ওই বাড়ির থেকে এসেছে। তো এবারে চলে এসেছি মামাকে স্নান করাবে বলে। তো চলো দেখি কিভাবে স্নানটা করে। আর এই যে আমার মাম্মাম রেডি হয়ে গেছে, আজকে ব্ল্যাক কালার ড্রেস পরেছে। আর ওদিকে হচ্ছে পরিমা, ও একটা দেখো কি ড্রেস বলে এটাকে আমি ভালো জানি না। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমার মা, দেখো আমার মা, মা মা আর হচ্ছে ভাইয়ের বউ, এরা স্নান করাতে লেগে গেছে। আর এটা হচ্ছে ছোট বোন। তো চলো এবারে আস্তে আস্তে সবাইকে আসতে শুরু করে দিয়েছে, সবার সঙ্গে পরিচয় করছিলাম কিন্তু সবাইকে ব্লগে নিতে পারিনি। এই দেখো আমি আবার সঙ্গে সঙ্গে এই ড্রেসটা পরে নিলাম, বনু অনেকবার বললো দেখে। তো ঘরে এসে দেখছি এই মন্টি সোনা এই যে খাবার দাবারগুলো ফুল দিয়ে সাজাচ্ছিল, তো খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এই রান্নাবান্নাগুলো করেছে হচ্ছে আমার ছোট বোনের দুই যা, বড়দি আর মেজদি, দুজনে রান্নাবান্না করে সুন্দর করে প্লেটে নামিয়ে তারপরে হ্যাঁ তাদের ছুটি হলো। তো যাই হোক, অনেক কাজ করে দিদিভাইদের অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করেছেন গরমের ভেতরে। আমরা হঠাৎ আমরা অনেক দেরিতেই গেছি, আর দিদিভাইরা হঠাৎ করে এসে অনেক কিছু করেছে। তো দেখো এখানে স্নান করানোর পর্ব তখনও চলছিল, আমি ঘরে চলে গেছিলাম ব্লগ করতে করতে। তো এত স্নান করিয়েছে ওকে, ওকে নিয়ে এবার ওর মা চলে যাচ্ছে ঘরে, ওকে রেডি করাবে। আর এই যে সিংহাসন, এখানে মামাকে পরে বসানোর জন্য এটা রেডি করা হয়েছে। তো চলো এবারে যাব একটু লস্যি খেতে, একটু লস্যি খেয়ে নেবো। আর এদিকে দেখো সকলে ঘরে ছিল, সবার সঙ্গে কথা বলছিলাম, বাইরে লস্যি দিচ্ছিল। তো লস্যি খেতে গিয়ে ভাবলাম যে মুখে প্রসাদটা আগে দেখে তারপরেই লস্যিটা খাই। তো দেখো মামাকে এত সুন্দর করে, এটা কি ড্রেস পরিয়েছিল সেটাও আমি ভালো জানি না, দেখতে পাইনি, কোলে নিয়ে বসেছিল যার জন্য একদমই বুঝতে পারছিলাম না। দেখো মালা পরিয়ে একদম মনে হচ্ছে নতুন বউ, একদম এত সুন্দর লাগছিল। আর এখানে এই যে পাঁচ রকমের ভাজা, মাছের মাথা, মাছের ঝোল, আর কি কি দিয়েছিল, পাঁচ রকমের মিষ্টি, দই, চাটনি, ডাল, যাই হোক অনেক কিছু দিয়েছিল যা যা দিতে হয় নিয়মকানুন। তো আমার, আমার বাবা হচ্ছে ওর ঠাকুর দাদা, তো ঠাকুর দাদার হাতেই ও মুখে প্রসাদটা ভাতটা খাবে। মুখে প্রসাদ হয়ে গেছে পাঁচ মাসে, আর এটা হচ্ছে সাত মাসের ওর হচ্ছে অন্নপ্রাশন, মানে ও আজকে থেকে ভাত খাবে। তো দেখো ও ভাত খাওয়ার জন্য এত ব্যস্ত, আর সবাই উলু দিচ্ছিল, ওর এত ভালো লাগছিল, ও বেশ ভাতগুলো খাচ্ছিল। আর এই যে বেলুনটা মা দেখো ধরে রেখেছে, এই বেলুনটা কিছুতেই ছাড়ছিল না, বেলুনটা হাতে নিয়েই খাচ্ছে। তো আমরা সকলে খুব হাসাহাসি করছিলাম ওর খাওয়া দেখে, এত ভালো লাগছিল সকলে। আর এদিকে দেখো এত কান্নাকাটির পর্ব চলছিল, মানে এত গরম পড়েছিল, আমরা বড়রাই হিমশিম খাচ্ছিলাম গরমে, আর ও তো ছোট মানুষ, মালা টালা পরিয়েও একদম বিরক্ত বোধ হচ্ছিল। তো দেখো একাই জল খাচ্ছে গ্লাসে করে, আর এত কান্নাকাটি করছিল, বিরক্ত করছিল, কি বলবো। তো যাই হোক দেখো এবার ওর খাওয়া দাওয়ার পর্বটা আমরা এটা ভাবলে এখনো আমার হাসি পাচ্ছে এডিটিং করতে গিয়ে, তো একদম সব কিছু চটকে দেখো কি করছে। এবার একা একা হাত দিয়ে ও খাবে। দেখো আগে তো পটল ভাজাটা তুলেছিল, আমি সেটা স্কিপ করে গেছি, পটল ভাজা তুলে নিয়ে মুখে দিয়েছিল। এবারে দেখো শুরু করে দিয়েছে খাওয়া, একা একাই তুলে তুলে খাচ্ছে। খুব মজা লাগছিল দেখে, দেখো মনে হচ্ছে একা হাতেই সব খেতে পারে। সত্যি এই যে ছোটবেলার দিনগুলো এত মজার ছিল। আর হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম আমরাও বোধহয় এরকম করেছি, সেরকম দিনগুলোর কথা মনে পড়ে যায় এগুলো দেখলে। দেখো আবার ছোট্ট ছোট্ট হাতে সুন্দর লাল লাল চুড়ি পরে নিয়েছে, এত ভালো লাগছিল দেখতে। আবার দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, আর ও দেখো সব কিছু ধরতে এত বড় একটা কাতলা মাছের মাথা দিয়েছে, ও ধরতেই পারছিল না, কিন্তু খাওয়ার জন্য ব্যস্ত। তো বাবা দেখো নিচে থেকে ধরে রেখেছে মাথাটা, আর ও দেখো কিভাবে খাওয়ার জন্য দেখো কামড়াতে যাচ্ছে।
তো সকলে কথা বলছে, দেখছে সকলেকে।
ওরে তুলে দাও মিষ্টিটা দাও, মিষ্টিটা তুলে দাও, তুলে দাও মিষ্টিটা দাও, আরে মিষ্টিটা দাও।
দেখো
দেখো টানি নাই কি।
এই কি বাবা,
ওইটা
সব চটকে দিল। হাত ছড়া বাবু, হাত ছড়া। এই ফুল টুল, এই মিষ্টিটা উঠে দাও। একাই তুলে নেবেন, একাই তুলে নেবেন।
একাই নেবে।
মিষ্টিটা আগে দাঁড়াও, মাথা কেমন করে দেখো।
ছেড়ে দাও, যাত্রা তুই তুলবে।
আগায় দাও, তিনটে তিন জায়গায় দাও। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। আগায় দাও, সামনে দিও না, ওই তিনটে তিন জায়গায় দাও। মাই গোল বসছে না। হ্যাঁ পেনি ঠিক আছে। খাও। দেখো ওখান থেকে আমি ওই শাড়িটা চেঞ্জ করার জন্য ভীষণ গরম লাগছিল, চেঞ্জ করার জন্য আবার বাড়িতে এসেছি। আর সঙ্গীতাকেও নিতে এসেছি, ও একা হয়তো যেত না, সেই জন্য আমি জানি আমি না গেলে ও আসবে না, এই জন্য আমি আবার বাড়িতে এসে এই যে শাড়ি চেঞ্জ করে এখন যাবো ওকে নিয়ে। তো চলো, এতক্ষণ বোধহয় সবাই রেডি হয়ে গেছে, মাম্মামকে রেখে এসেছি ওই বাড়িতে। যে গাড়ি রেখেছি দেখো কোথায়, কোন জঙ্গল দিয়ে যাচ্ছি দেখো। বাবার বাড়ি গেছিলাম, তারপর আবার গিয়ে ওই শাড়িটা পরে বিশাল গরম লাগছে দেখে আবার বাড়ি চলে এসেছি।
দেখো শাড়ি চেঞ্জ করে চলে এসেছে।
এসে শাড়ি চেঞ্জ করে তারপরে বাবা এখানে কি সুন্দর হাওয়া গো।
গাড়িটা রেখে গেছিলাম রাস্তায়, তো দেখো ওই ফাঁকা জায়গাটা এত সুন্দর হাওয়া হচ্ছিল, তো বাড়িতে খুব গরম লাগছিল, এখানে এসে গেছিলাম একটু হাওয়া খেতে। তো তারপর বেরিয়ে গেছিলাম বাজারের উদ্দেশ্যে। সঙ্গীতা বললো চলো বাজারে যাই, বেবির জন্য একটা কিছু কিনে নিয়ে আসি। তো আর আমি বাজার থেকে একটা জামা কিনে নিয়ে আসলাম, সঙ্গীতা কিনলো। তারপরে দেখো এখন বাড়ির দিকে রওনা। তো দেখো চলে এসেছি, এসে দেখছি হ্যাঁ বড় জামাইবাবু আবার মমকারা সকলেই চলে এসেছে। তারপরে দেখো মা এদিকে যাচ্ছিলো কি করতে, আর এদিকে দামাইমশাই দাঁড়িয়ে আছে। তা দেখো আমরা এবার কি করছি, খাবো। এবারে এতক্ষণে হলো আমাদের খাওয়া দাওয়ার পর্ব। দেখো মমকা দেবী কি করছে। আমরা এত মজা করি একসঙ্গে থাকলে সত্যি কেউ মানে বুঝতে পারবে না। তো লস্যি খাচ্ছিলাম, এই গরমে লস্যি খেয়ে কি বুঝতে পারবে না কটা লস্যি খেয়েছি আমি নিজেই জানি না। আর এদিকে দেখো শেষ পাতে এসে বোনও আবার দেখো ওটাকে আবার শেষ পাচ্ছে, বলছে আমি আছি আমি আছি। আর সঙ্গীতা তো লজ্জায় মরে যাচ্ছে। আমরা এত আনন্দ করি এক জায়গায় থাকলে। আর এই মঙ্কা দেবী তো দেখো ক্যামেরার সামনে আসতেই চায় না একদম। আর এটা হচ্ছে পাশের বাড়ির কাকিমা, সুন্দর একটা শাড়ি পরে চলে এসেছে, খুব সুন্দর লাগছে কাকিমাকে। তো এখানে লস্যি দিচ্ছিল আমাদের একদম ঘরের সামনেই। এটা দেখো লস্যি খাচ্ছে। আর এদিকে দেখো একে একে সকলে আসছে। তো এখানে সকলে বসে আছে, এই যে সাহেব বসে আছে এখানে। সাহেব হচ্ছে আমার বোনের মেজো জায়ের ছেলে। আর এই যে যে আমাদের পদ্মদি, পদ্মদির জন্য একটা ছেলে দেখতে বললাম তোমাদেরকে। আর এদিকে দেখো গাড়িটা সাজানো হচ্ছিল, মামামকে র্যালিতে নিয়ে যাবে সেই জন্য।
রেডি হচ্ছে। আর এদিকে দেখো মামাম দেখো ভাত খেয়ে গায়ে জোর বেড়ে গেছে মনে হচ্ছে একগাল। তো যাই হোক, এখানে লস্যি খাওয়ার জন্য দেখো মুখটাকে কেমন করছে খাওয়ার জন্য। আর এটা তো এত ঠান্ডা ছিল, ওকে হট করে খাওয়ানোও যাবে না। আজকে স্নান খাওয়া করানো হয়েছে অনেকক্ষণ ধরে, ওকে অনেক জলের ভেতরে বসিয়ে। তো যার কারণে দেখো এত গরম পড়ছিল, লস্যিটা এত ভালো লাগছিল, বড়দের মুখের থেকে টেনে খেয়ে নিতে যাচ্ছিলো। দেখো দেখো খেতে এত ভালোবাসে ও, কিন্তু একদমই কিচ্ছু খায় না। তো চেহারা দেখে বুঝতেই পারছো ওর খেতে গেলে ওর প্রচণ্ড কষ্টের কাজ, এটা খুব ঝামেলা করে। তো আর এখানে বসে বসে আমরা গল্প করছিলাম। এখানে হচ্ছে যে শোভন বাবু, ওর সঙ্গে একটু গল্প করছিলাম। আর এদিকে হচ্ছে আমার পরিমা, ও আবার একটু স্টাইল দিচ্ছিল। তো যাই হোক দেখো এখন আমাদের অপেক্ষার অবসান হলো, এবার চলবে আমরা পজিশনে। তো দেখো মাম্মামকে মা কোলে নিয়ে বসে পড়েছে পেছনের দিকে, গরমে ও আর সব কিছু খুলে ফেলেছে, যা মালা ঠালা মটুক ফটুক ছিল, গরমে আর অস্বস্তি লাগছিল। তো ভাই আবার ওকে একটু কোলে নিয়ে একটু সেলফি তুলছিল। তো আমরা সবাই রেডি হয়ে গেছি রাস্তার উদ্দেশ্যে বেরোনোর জন্য। এদিকে দেখো ভাইয়ের বউ রেডি হয়ে গেছে, ওকে পার্লার থেকে লোক এসেছিলো সাজাতে। তো সাজানোটা খুব সুন্দর হয়েছিল, ভালো লাগছিল দেখতে। তো দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আহ চলো যাই ঘুরে আসি, তোমরাও চলো আমাদের সকল সঙ্গে। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও।
ও মা ধরো, মা ধরো। কি গো?
দেখো এদিকে গাছে গাছে হনুমান কিভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, এটাই আমি আবার ক্যামেরা বন্দি করলাম। মাথার উপরে এত হনুমান ছিল, যদি একটা আমাদের ঘাড়ে পড়তো আমাদের ওখানে শেষ। তো এটা হচ্ছে আমাদের হবিবপুর রায়পাড়া, এখানে আমি রেশন তুলতে আসি, আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের রেশন এখানেই দেয়। তো যার কারণে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তারপর হেঁটে হেঁটে দেখো নাজেহাল অবস্থা, ঘেমে টেমে দেখো টিপ টিপ সব উঠে গেছে একদম কপাল থেকে, একদম প্লেন হয়ে গেছে। তো আর হেঁটে হেঁটে ভালো লাগছিল না, সকলে একদম নার্ভাস ফিল করছিলাম। তো তারপরেও আমাদের এনার্জি কিন্তু খতম হয়নি। আর এই যে আছে এনার্জি, এই দেখো টিপটা সরে গেছে, ঠিক দেখে নিল ক্যামেরাতে, দেখে ঠিকঠাক করেও নিল। তো চলে এসেছিলাম বাড়িতে। তো এখানে মাম্মামের ফটোশ্যুট হচ্ছিল, ভিডিও শ্যুট হচ্ছিল। তো মামাম দেখো ক্যামেরার সামনে তাকাতে, ওর ভিডিও শ্যুট করতে এত ভালো লাগে, এমনভাবে তাকাবে মনে হবে বড় মানুষ সেলফি নিচ্ছে এরকম। আর এই যে টেডি বিয়ারগুলো দেখছো, এগুলো সব ওর গিফট পাওয়া, আরও আছে খাটের নিচে, তো এতগুলো খাটে রাখেনি। আর এদিকে লাস্টে চলে এসেছি খাবারের টেবিলে। তো এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছিল, এখানে মন্টি সোনাও বসে পড়েছে খেতে। তো আমরা পরের বৈঠকে বসবো, একা একা খেতে ইচ্ছা হচ্ছিল না বলে বসলাম না, সকলের সঙ্গে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো চলো দেখো।
আর এখানে যে খাবার দাবার পরিবেশন হচ্ছিল, ক্যাটারিং এর ভাইয়েরা ছিল। তো এখানে দেখো মাংস টাংস কী কী রান্না হয়েছে আমিও এখনও জানি না, খাইনি যেহেতু, যে কী কী রেসিপি এতে ছিল। তো যাই হোক, এবার আমাদের খাওয়ার পর্ব, খিদেও পেয়ে গেছে। এখন বাজে পৌনে ছটা। তো সকলের শেষে আমরা চলে এসেছি একদম লাস্ট বৈঠকে একসঙ্গে খেতে।
আমি এমন জায়গা বসলাম হবে না।
তো বোনেরা বসেছিল পাশের টেবিলারেই। দেখে দেখো মমতা দেবী তো মুখ লুকোচ্ছিল, কিছুতেই মুখ দেখাবে না। আর এদিকে হচ্ছে সঙ্গীতা মুচকি হেসে একদম ওর লজ্জা, লজ্জায় লাল হয়ে যায়। আর এদিকে দেখো ঘুমিয়ে পড়ছে, মনে হচ্ছে শুয়ে পড়ছে।
আর পাবো না, ভীষণ ঝাল।
তো দেখো একে একে খাওয়া শুরু হয়ে গেল। রাধা বল্লভী দিয়েছিল, চানা মশলা করেছিল, ফ্রাইড রাইস, চিকেন কষা, ডাল, দই কাতলা, ফ্রাইড রাইস আর চাটনি, পাঁপড়, আইসক্রিম, হাজমোলা, মিষ্টি, ব্যাস এটুকুই।
হুম, একটু জল দে রে। থাক থাক থাক, কষ্ট কষ্ট হয়ে যাচ্ছে। ঝালগুলো চিবাতে পারলাম না। তাই
তো তোমাদেরকে একবারে বলে দিলাম, পুরোটা আমি ভিডিওতে দেখাতে পারিনি স্টেপ বাই স্টেপ, তো দেখে বুঝতে পারছো মুখ টুক ঘেমে একেবারে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছিলো।
তুই তো রুটি মিষ্টি খাসনি, আমরা খাই নিচ্ছি। আমিও খাই, তাই না?
যার কারণে দেখো মিষ্টি খাচ্ছিলাম, একদম লাস্ট পাতে চলে এসেছি। তো যার কারণে পুরো ভিডিওটা আমি এখানে করতে পারিনি, গরমও লাগছিলো আর এদিকে একা হাতে ক্যামেরা ধরে খাচ্ছিলাম, তো তো মাঝে মাঝে ভুলেই যাচ্ছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, সারাটা দিন কী করলাম তোমাদের সঙ্গে ছিলাম আর তোমরাও আমার সঙ্গে ছিলে। তো যাই হোক, আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, টাটা, গুড নাইট।